ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালে আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি আমি, সেটি হলো কর্কট রাশি এবং কর্কট লগ্ন। এই আগস্ট মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনাও থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রবি, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে বুধ এবং শুক্র, তৃতীয় স্থানে অবস্থান করে আছে কেতু, অষ্টম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, নবম স্থানে অবস্থান করে আছে রাহু, একাদশ স্থানে অবস্থান করে আছে মঙ্গল এবং বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। আর কোন কোন গ্রহগুলো রাশি পরিবর্তন করছে সেটাও আমরা একটু দেখে নিই। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করছে, 26শে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করছে এবং 22শে আগস্ট বুধ বক্রী হয়ে আবার কর্কটে প্রবেশ করছে, 25শে আগস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করছে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। খুব তাড়াতাড়ি মুভিং একটা প্ল্যানেট, খুব তাড়াতাড়ি এক রাশি থেকে আরেকটা রাশিতে পরিবর্তিত হয়। আর কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রবি, সেখানে একটু মেজাজটা গরম হবে, মাথা গরম হওয়ার একটা প্রবাবিলিটি থাকবে, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো মেজর প্রবলেম থাকছে না। তবে বন্ধুরা, একটা বিষয় যেটা, শনি যেহেতু আপনাদের বক্রি অবস্থায় অষ্টম হাউসে রয়েছে, ওই যেগুলো হচ্ছে পুরনো রোগ, যেরকম অনেক দিন ধরে দীর্ঘকালীন রোগগুলো একটু বাড়তে পারে, বাতের ব্যথা, হাঁটু, কোমর, এই ধরনের ক্রনিক ডিজিজ যেগুলো রয়েছে সেগুলো একটু বাড়তে পারে, কারণ বক্রি অবস্থায় রয়েছে। তাছাড়া এমনি মেজর যে খুব প্রবলেম সেটা কিন্তু হচ্ছে না। বন্ধুরা, আপনাদের আর্থিক জায়গাটা সব থেকে যদি বলা হয় সিংহ রাশির জন্য যে আপনারা কোন দিকটায় সবচেয়ে নেগেটিভ রয়েছেন, তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা একটাই কথা বলবে যে আর্থিকভাবে আমরা কিভাবে সমৃদ্ধিশালী হব। দ্বিতীয় স্থানে দৃষ্টি রয়েছে বক্রী শনির এবং দ্বিতীয় পতি দ্বিতীয়ের দ্বাদশে।
ছোট্ট করে একটু কথা বলে নেই। এই মুহূর্তে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এবং মা বোনেদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির জায়গা, শ্বশুরবাড়ির জায়গাটা খুবই নেগেটিভ চলছে। একদম আমি সঠিকই বলছি। যেমন আর্থিক জায়গাটা খুবই প্রবলেমেটিকভাবে রয়েছে, তেমন পরিবারের মধ্যে অশান্তি রয়েছে প্রচুর পরিমাণে। অর্থ কিছুতেই আটকে রাখতে পারছেন না, অর্থের ক্রাইসিস, অর্থ যতটুকু আসছে সেটা কোনো না কোনো কারণে ব্যয় হয়ে যাচ্ছে, কখনো পরিবারের কারণে, কখনো খাদ্যের জন্য, খাবারের জন্য, কখনো দেখা গেল যে অলংকার আদি কিনে ফেললেন, কিছু না কিছু কারণে অর্থটা আপনি সেভ করতে পারছেন না, অর্থটা আপনি ব্যয় করে ফেলছেন। এই বিষয়টা কিন্তু কর্কটের ক্ষেত্রে ভীষণভাবেই রয়েছে। এই মুহূর্তে আর্থিকভাবে তেমনভাবে ডেভেলপ করতে পারছেন না। কেন পারছেন না? কেননা দ্বিতীয় পতি দ্বিতীয় দ্বাদশে শনির বক্র শনির দৃষ্টি দ্বিতীয় হাউজে, আত্মীয় পরিজনের সঙ্গে এত ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নষ্ট হয়েছে। মা বোনেদের ক্ষেত্রে বলবো যে কিছু অর্থ গুছিয়েছিলেন কিংবা কিছু অলংকার রেখেছিলেন মানে সঞ্চিত হিসাবে, সেটাও কিন্তু আপনাদের ব্যয় হয়ে গেছে। তো বন্ধুরা, এই জায়গা থেকে কি রিলিফ পাবো না, এটা আপনাদের প্রশ্ন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, 16ই আগস্টের পর থেকে কিন্তু এই সমস্ত রকম সমস্যার উত্তর দিতে চলেছেন আপনারাই। সব থেকে একটা পজিটিভ ঘটনা যদি বলা হয়, দীর্ঘ এক বছর পরে যে আর্থিক একটা ডেভেলপমেন্ট, আর্থিকভাবে স্থিতিশীলতা, সেটা কিন্তু 16ই আগস্ট থেকে স্টার্ট হচ্ছে। দীর্ঘ এক মাস আপনারা পাবেন এটা, রবি প্রায় এক মাসই থাকে এক একটা রাশিতে। তো আপনারা পুরো এক বছর পর কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। তাই অর্থকে সেভ করতে হবে, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে হবে। মা বোনেদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। তার থেকে বড় কথা হচ্ছে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো থাকবে। পারিবারিক যে ব্যবসাগুলি ডুবে গেছিল, সম্পর্ক ডুবে গেছিলো, সেই সম্পর্ক পুনরুজ্জীবিত হবে। ডুবে যাওয়া ব্যবসা আবার জেগে উঠবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, অলংকার আদির ব্যবসা, বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা বাক্যের দ্বারা কাজ করেন, কেউ অ্যাডভাইজার, কেউ কাউন্সিলিং করেন, কেউ কনসালটেন্সি দিয়ে থাকেন, কেউ গানের জগতের সঙ্গে যুক্ত, কেউ রয়েছেন কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত, কেউ স্পিকার রয়েছেন, কেউ উপস্থাপিকা, উপস্থাপনা করেন, সাংবাদিকতা করেন। তো প্রত্যেকটা কাজের জায়গা অনেকটা নেগেটিভভাবে চলছিল, সেই কাজের জায়গাটা কিন্তু 16ই আগস্ট থেকে যথেষ্ট পরিমাণে ভালো হতে চলেছে। আর্থিক জায়গাটা তো ডেভেলপ হবেই, পারিবারিক ব্যবসার জায়গা ভালো হবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে এবং বাক্যের মধ্যে মিষ্টতা অনেকটাই বাড়তে চলেছে। আর পরিবারের সদস্যদের নিয়ে যে একটা ব্যয়ের জায়গা ছিল, সেই ব্যয়ের জায়গাটাও কমতে চলেছে। 16ই আগস্টের পর থেকে কিন্তু যথেষ্ট ভালো। 16ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বিরাট একটা পরিবর্তন হচ্ছে। দ্বিতীয় স্থানে বুধাদিত্য যোগ হচ্ছে, এটা কিন্তু খুব একটা শুভ সমন্বয়, খুবই ভালো একটা যোগ। এইখানে কিন্তু আপনারা আর্থিকভাবে সমৃদ্ধিশালী হয়ে থাকবেন এবং যারা বিদেশে কাজ করছেন, বিদেশ থেকে অর্থ আগমনের একটা জায়গা রয়েছে, অর্থর জায়গাটা ঠিকঠাক পাবেন আপনারা বুঝে। বন্ধুরা, আপনাদের তৃতীয় পতি হচ্ছে বুধ, সে কিন্তু 22 তারিখের পর থেকে আবার বক্রি হয়ে কিন্তু কর্কটে চলে যাবে। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত তারা অনেকটাই কিন্তু ডেভেলপ করতে পারবেন। যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী, তারা কিন্তু অনেকটাই এগোতে পারবেন। প্রশ্ন রইল আপনাদের জমি জায়গা গাড়ি বাড়ি নিয়ে। জমি জায়গা গাড়ি বাড়ি এই মুহূর্তে ইনভেস্ট করতে গেলে একটু প্রবলেমই হবে। 25শে আগস্টের আগে পর্যন্ত আপনারা জমি জায়গা গাড়ি বাড়িতে সামথিং ইনভেস্ট করতে পারেন। তবে বন্ধুরা, 25শে আগস্টের পর থেকে কিন্তু আর করবেন না, কেননা চতুর্থপতি চতুর্থের দ্বাদশ হাউজে অবস্থান করবে এবং নিচস্থ হবে, এখানে নিচস্থ হয়, তো সেই জায়গাটা কিন্তু বুঝে চলতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও কিন্তু কিছুটা ফাটল ধরবে, কিন্তু সেটা হচ্ছে 25শে আগস্টের পর থেকে। যানবাহন চালানোর ক্ষেত্রে, চলার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এই জায়গাটা। প্রাইমারি এডুকেশনের জায়গাটা একটু প্রবলেম রয়েছে। হায়ার এডুকেশনের জায়গাটা কেমন থাকবে? পঞ্চম পতি রয়েছে আপনাদের একাদশ হাউজে, এটা কিন্তু অত্যন্ত শুভ। পঞ্চম পতি একাদশ হাউজে রয়েছে। যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু সন্তান প্ল্যানিং করতে পারেন এই মাসটাতে। 26শে আগস্টের পর থেকে কিন্তু আবার মঙ্গল প্রবেশ করবে আপনাদের দ্বাদশ হাউজে। সেই সময় কিন্তু সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা কিন্তু রাখা যাবে না। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ব্যয় হবে। প্রেমের জন্য যদি কেউ প্রপোজ করতে চান তবে আপনারা 26শে আগস্টের আগেই করে ফেলবেন, না হলে কিন্তু অ্যাকসেপ্টের জায়গা থাকবে না। অ্যাডমিশন করাতে চান সেটাও বলবো 26শে আগস্টের আগে হলেই ভালো হয়। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, অনেকেই আছেন আমার বন্ধুবান্ধবরা প্রেম করছেন, বিবাহ বন্ধনের দিকে যাচ্ছেন না, কিছু প্রবলেম হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আজকে কথা বলছে কালকে ব্লক করছে, এই সমস্যাগুলো ফেস করছেন, এইগুলো থেকে আপনারা রিলিফ পাচ্ছেন। এই মাসের প্রথম থেকেই প্রেম সম্পর্কটা বিবাহর দিকে যাচ্ছে। তবে 26শে আগস্টের পর থেকে প্রেম সম্পর্কের জায়গাটা অনেকটাই সমস্যা আসতে পারে।
কর্কটের জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু সিঙ্গেলের মতোই বসবাস করছেন, মানে দিনের শেষে আমি একা, একাকিত্ব লাইফ লিড করছেন। তো যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত তারা অত্যন্ত ভালো। যারা আইন সংক্রান্ত ব্যবসা নিয়ে কাজ করেন তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা সেখান থেকে রিলিফ পাবেন। এবং বন্ধুরা, যারা চাইছেন যে আমি এই আইনের জটিলতা থেকে বের হব কিংবা আইন সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করব, সেই জায়গাটা কিন্তু অনেকটা ক্লিয়ার হবে, অনেকটা এগোতে পারবেন এবং শত্রুর থেকে বিজয় প্রাপ্তি সেটা কিন্তু পাবেন। কর্কটের জাতক জাতিকারা খুবই ইমোশনাল হয়ে পড়ে, ইমোশনাল হয়ে থাকেন এবং ছোটো ছোটো ঘটনাতে এরা ইমোশনাল হয়ে পড়ে, খুবই ইমোশন থাকে এদের। তো সেই ক্ষেত্রে এদের শত্রুর সংখ্যাও কিন্তু অনেক বেশি থাকে। তো শত্রু যতই হোক না কেন শত্রুর উপর বিজয় প্রাপ্তি পাবেন, এটা কিন্তু কনফার্ম, যথেষ্ট ভালো রয়েছে। দাম্পত্য জীবন কেমন যাবে, পার্টনারশিপের ব্যবসা নিয়ে যদি কথা বলি, আরেকটা কথা এর আগে বলে নিই পার্টনারশিপের ব্যবসার আগে, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেশ ভালো থাকছে। তবে পার্টনারশিপের ব্যবসা কিন্তু বন্ধুরা বেশ কিছু সমস্যা হতে পারে। তবে বকরি হয়েছে যেহেতু সপ্তমের ফলটাও দেবে, সেই ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট করলে অনেকটা লস হবে না, সামথিং হয়তো লাভ হতে পারে। তবে বড় কোনো ডিল কিন্তু না করাই ভালো। পার্টনারের শারীরিক সুস্থতার দিকে নজর রাখতে হবে। নতুন করে পার্টনারশিপ ব্যবসা করবেন না, যারা অলরেডি করছেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু নতুন করে করতে গেলে সমস্যা রয়েছে। এবং আপনার বেটার হাফের শারীরিক সুস্থতার দিকে একটু নজর রাখতে হবে, তার দেখভাল করতে হবে। আর আপনার ক্ষেত্রে যেটা বলবো, যারা কর্কট রাশি কর্কট লগ্ন, আপনাদের ক্ষেত্রে পায়ের সমস্যায় ভুগতে হতে পারে, দাঁতের সমস্যায় ভুগছেন, আর অনেকেই আছে শিরার ব্যথা বেড়ে গেছে, শিরার যন্ত্রণা, স্নায়ুর প্রবলেম অনেকের কিন্তু বেড়ে গেছে। এই জায়গাটা কিন্তু বকরি থাকার জন্য অনেকটাই সমস্যা কিন্তু হবে। দাঁতের সমস্যা বাড়বে, হাড়ে চোট আঘাত লাগার একটা প্রবাবিলিটি রয়েছে, নখ কুনি এইগুলোতে সমস্যা হতে পারে। তো ভাগ্যস্থানে অবস্থান করে আছে আপনাদের রাহু, তো হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যেহেতু অষ্টমে আপনাদের শনি অবস্থান করে আছে, আবার এই যে জায়গাটা হঠাৎ করে প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। তো শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, নবমপতি যেহেতু আপনাদের একাদশ হাউসে রয়েছে, বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন পৈতৃক ব্যবসাগুলিতে। কর্কটে জাতক জাতিকারা যারা পৈতৃক সূত্র থেকে ব্যবসা করছেন, পিতার ব্যবসার সঙ্গে যুক্ত, সেই ব্যবসাগুলি ভালো যাবে।
পিতার থেকে প্রাপ্তি যোগ রয়েছে। কর্মস্থান বন্ধুরা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, একদম মাসের প্রথম থেকে কর্মক্ষেত্রটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। তবে বন্ধুরা 26শে আগস্টের পর থেকে কিন্তু কর্মের জায়গাটা একটু সমস্যা থাকছে, কর্মপ্রাপ্তিতে বিলম্ব হতে পারে। তবে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো থাকছে কিন্তু বন্ধুরা। তাহলে আমরা এক নজরে দেখে নেব এই মাসে আমাদের কি কি থাকছে। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের শারীরিক পরিস্থিতি অ্যাভারেজ রয়েছে, আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করছে। দীর্ঘ এক বছর পর একটা বিরাট পরিবর্তন আর্থিক জায়গাটা ডেভেলপ করার। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অ্যাভয়েড করতে হবে। তবে কত তারিখের মধ্যে করতে হবে, যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে 25শে আগস্টের মধ্যে, 25শে আগস্টের পরে কিন্তু কোনো ইনভেস্ট করবেন না। প্রেম রিলেশনের জায়গাটা মোটামুটি ভালোই রয়েছে, দাম্পত্য জীবন অ্যাভারেজ, কর্মক্ষেত্র যথেষ্ট ভালো রয়েছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য মেনলি যেটা আপনাদের করতে হবে, চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার বেসিসে পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন, দেখবেন অনেকটাই ভালো থাকতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।